পারফিউম কই ভাইয়া? পারফিউম কই?
ওটার ওইখানে ওই সাইডে কাউন্টারে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। লাইভে চলে এসেছি Mirpur Jewellery City থেকে। আপনারা কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিউ একটা আইটেম এবং নিউ ডিজাইন আমাদের যেগুলো হচ্ছে শিপমেন্ট এসেছে, এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমাদের কিন্তু স্টক শেষ হয়ে গিয়েছিল, আবার নতুন করে আমাদের এটা শিপমেন্ট এসেছে, আপনাদেরকে আজকে সেগুলো দেখাবো, ঠিক আছে? সেটা এটা হচ্ছে পাশা, এটা হচ্ছে পাশা, পাশার ডিজাইন, নতুন পাশার ডিজাইন, ঠিক আছে? এই ধরনের পাশার ডিজাইন কিন্তু সবাই অনেক পছন্দ করে, ইয়াং এইজের বা হচ্ছে একটু ইয়াং এইজের বা হচ্ছে যারা হচ্ছে আপনারা একটু আমাদের এইজি আপুরা আছেন, যারা চাচ্ছেন হচ্ছে সুন্দর কানের দুল নিতে, আর তারা কিন্তু পাশা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? পাশাগুলো কিন্তু অনেক সুন্দর। তো সবাই একটু জানাবেন অল ক্লিয়ার আছে কিনা। সব ক্লিয়ার থাকলে আমি হচ্ছে লাইভটা স্টার্ট করব।
লাইভ চলবে।
একটু জানাবেন সবাই সব ঠিক আছে কিনা, তাহলে স্টার্ট করে দিচ্ছি। ওকে, অনেকেই জয়েন করে ফেলেছেন, ঠিক আছে। সর্বপ্রথম যেই পাশার ডিজাইনটা দিয়ে স্টার্ট করব সেটা হচ্ছে এই ডিজাইনটা। এই যে দেখুন কত সুন্দর এই ডিজাইনটা, এই পাশার ডিজাইনটা দেখুন কত বেশি সুন্দর, ঠিক আছে? এই যে দেখুন, এগুলো কিন্তু one point five gram gold polish করা, অনেক সুন্দর এগুলো। যাদের পছন্দ হচ্ছে একটু দ্রুত স্ক্রিনশট তুলে ফেলতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে? এগুলোর প্রাইস কিন্তু পড়বে মাত্র চোদ্দোশো টাকা। এই পাশাগুলোর প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা। যাদের পছন্দ হচ্ছে একটু দ্রুত স্ক্রিনশট তুলে ফেলি এবং নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলি, ঠিক আছে? আর যারা চাচ্ছেন আমাদের শপে আসতে, তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে মিরপুর বারো, হাজী কুজরত আলী মোল্লা সুপার মার্কেট, লিফটের দুই তিন তলা, shop number sixty eight sixty nine, ঠিক আছে?
সুন্দর এই পাশাটি নেওয়ার জন্য,
এটা হবে।
এগুলো নাই, সুন্দর এই পাশাটি নেওয়ার জন্য ইনবক্স করতে হবে আমাদের Mirpur Jewelry City-তে, ঠিক আছে? এগুলো কিন্তু চার পাঁচ বছরের কালার গ্যারান্টি পাচ্ছেন এবং এগুলো কিন্তু পরবর্তীতে রিকালার করারও অপশন আছে। এগুলো আমাদের একদম নিউ শিপমেন্ট, একদম নিউ শিপমেন্ট। এই ধরনের পাশার ডিজাইন আপনি অন্য কোনো পেজে পাবেন না, ঠিক আছে? অন্য কোনো পেজে এই ধরনের পাশার ডিজাইন পাবেন না, কারণ আমরা এগুলো নিজেরা বম্বে থেকে ইম্পোর্ট করে আনি, ঠিক আছে? এগুলো আমরা বাইরের থেকে ইম্পোর্ট করে আনি। One point five gram gold পলিশের Dubai forming এর উপরে আছে এই ডিজাইনগুলো। এগুলোর প্রাইস পড়বে চোদ্দোশো টাকা। এটার প্রাইস পড়বে চোদ্দোশো টাকা। যাদের পছন্দ হচ্ছে একটু দ্রুত স্ক্রিনশট তুলে ফেলতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এই ডিজাইনটা দেখুন।